হ্যালো, আশা করি সকলে ভালো আছো। আমরাও ঈশ্বরের কৃপায় ভালো আছি। আজ রবিবারে খুব সাধারণ একটা লাঞ্চের থালি বানিয়েছিলাম, চলো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। প্রথমে নিয়ে নিয়েছি দেখো গরম ধোঁয়াটা ভাত, লেবু, কাঁচা লঙ্কা, কয়েক টুকরো শসা। মুগের ডাল বানিয়েছিলাম শিম আর ফুলকপি দিয়ে, অল্প আদা বাটা দিয়ে, জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, সেটা নিয়ে নিয়েছি। ডালের সঙ্গে খাবার জন্য বানিয়েছিলাম একটু ভাজা। তার জন্য এখানে বেসন, চালের গুঁড়ি, আদা, অল্প একটু হলুদ, নুন, ধনেপাতা, কাঁচা লঙ্কা, 2 চামচ গরম তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করেছিলাম। আর পালং পাতাগুলোকে আগেই আমি ধুয়ে একটু নুন মাখিয়ে রেখেছিলাম। এখানে দেখো ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার সর্ষের তেল গরম করে পালং পাতাগুলো একটুখানি বেসনে এপিট ওপিট করে একটু মুচমুচে করে ভেজে নিলেই তৈরি হয়ে যায় পালং পাতার এই পকোড়া, যেটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। ডালের সঙ্গে তো ভালো লাগেই, তাছাড়া গরম ভাতে শুকনো এই বড়াও কিন্তু বেশ ভালো লাগে। তো আজকে এটা আমি ডালের সঙ্গে এই পালং পাতার পকোড়াই বানিয়েছিলাম। তোমরা একবার ট্রাই করতে পারো, আশা করি ভালো লাগবে। আর বানিয়েছিলাম কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে অল্প সর্ষে বাটা দিয়ে ভোলা মাছের ঝাল, ধনে পাতা দিয়েছিলাম, যেটা খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। আর বানিয়েছিলাম চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছের এই মালাইকারিটা আমি যেভাবে বানিয়েছিলাম তোমাদের সঙ্গে চলো শেয়ার করি। সর্ষের তেল গরম করে মাছগুলো হালকা করে ভেজে নিয়েছিলাম। মাছটা ছোটো হলেও কিন্তু মালাইকারিটা খেতে বেশ ভালো হয়েছিল। ওই তেলের মধ্যেই তেজপাতা, দারচিনি, ছোটো এলাচ ফোড়ন দিয়ে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, সেটা হালকা ভেজে নিয়ে দিয়ে দিয়েছিলাম 1 চামচ আদা রসুনের পেস্ট। পেস্টটা ভালো করে মিশিয়ে নিয়ে আগে থেকে জিরে, ধনে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প একটু নুন আর মিষ্টি দিয়ে গরম জলে গুলে রেখেছিলাম, সেটাও দেখো এখানে দিয়ে দিয়েছি। বাটি ধোয়া জলটাও দিয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে তেল ছাড়া অবধি রান্না করেছিলাম। দেখো এখন মশলা থেকে তেলটা বেশ ভালো বেরিয়ে এসেছে। এবার ওতে অ্যাড করেছিলাম নারকোলের দুধ, যেটা আমি নারকোলটা খুব নরম ছিল তার জন্য বাটতেই একদম ঘন ক্ষীরের মতো হয়ে গেছিলো, আমি সেটা এখানে অ্যাড করে দিয়েছি। খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। তারপর ওপর থেকে চিংড়ি মাছগুলো দিয়ে একটু ঘন হয়ে গেলেই গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নিয়েছিলাম চিংড়ি মাছের মালাইকারি। এই চিংড়ি মাছের মালাইকারিটাও আজকে আমার লাঞ্চ থালিতে ছিল। আর চাটনি হিসাবে আজকে আমি রেখেছিলাম আমের আচার, যেটা আমি আগেই বানিয়ে রেখেছিলাম। তো সেই আমের আচারটাও দেখো এখানে নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি এক বাটি টক দই আর এক গ্লাস জল তো ছিলই। তো কেমন লাগলো আজকের আমার এই সিম্পল লাঞ্চ থালি আমায় কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। টাটা।